Guys, good morning and welcome back to new vlog. আর আজকে ভিডিওটা শুরু করছি বর্ধমান ওভারব্রিজ থেকে। এসছি বর্ধমান ঘুরতে, কিছু জায়গা আছে যেটা আমার অনেকজন কমেন্ট করছে, দাদা এই জায়গাটা আসা হয়নি, কল্পতরু পার্ক আছে, আর একবার ঢুকবো এই স্টেশনে, একবার ঢুকবো, তারপর যাবো কল্পতরু পার্ক। বাড়ি থেকে বেরিয়েছিলাম 9:15 কি এরকম হবে। তো এখন সবার প্রথম রেল স্টেশনের কাছে গিয়ে কিছু খেতে হবে, তারপর ভিডিওটা শুরু করবো। খাবারটা এখান থেকেই খাবো। এখান থেকে এটাই হচ্ছে সকাল 10টার খাবার, মানে 12টা 11টা বাজে, 10টার খাবার 11টা খেচ্ছি, খেতে ভালোই হবে। আর ওখান থেকে নিয়েছিলাম যে পরোটাটা নিয়েছিলাম ভাই, 4 পিস দিয়েছিল, দাম হচ্ছে 20 টাকা, 5 টাকা করে পিস, বাট খেতে একদম বেকার, মানে মোটামুটি বটে, বাট তরকারি না এসব যেরকম সে জল হয় না ঠিক সেরকম। তাই কোনো রকমে খেয়ে এখন এসেছি বর্ধমান রেল স্টেশনে, কারণ এখানে একটা মিনি মিনি ব্লগ করবো। মালগাড়ি নাকি? হ্যাঁ মালগাড়ি, তো ডাবল ইঞ্জিন যখন মালগাড়ি। শান্তিনিকেতন এক্সপ্রেস। আর 5 নম্বরে এখনই আসবে হচ্ছে কবিগুরু এক্সপ্রেস আজিমগঞ্জ। এটা হচ্ছে Kabiguru express Azimganj to Howrah. Driver change হয়ে গেল এখানে। বর্ধমান প্ল্যাটফর্মে যেটা মিনি ব্লগ অনেকদিন আগে একটা করেছিলাম ভাই, 1 বছর আগে, তো ওটা করা ডান। এখন যাবো হচ্ছে স্মার্ট বাজার, কারণ ওখানে আমার ভাগ্নের জন্য একটা বাইক দেখতে হবে, বাইক। ফাইনালি বিগ বাজার যাবো হচ্ছে স্মার্ট বাজারে, কারণ ওখানে বাচ্চাদের অনেক খেলনা পাওয়া যায়। লিফটে উঠে পড়েছি, প্রথমে ঢুকে লিফটে করে এখন যাবো একদম টপ ফ্লোরে। একটাই ভয় যদি বন্ধ হয়ে যায়, একটা পার করলাম না, দেন সেকেন্ড থার্ড, এখানেই নামবো। চলো এখানে খুঁজবো, নিশ্চয়ই পাবো না আমি জানি। এই পাঞ্জাবিটা ইচ্ছা হচ্ছে এটাই নেই, দেখি শেষ পর্যন্ত কি হয়। কিন্তু বাইকে জায়গায় যাইনি, এখন শুধু মানে ড্রেস চেঞ্জ করছি। এখন জামা কাপড়ে ভাই দারুণ অফার, ভাবছি এটাই নেবো। বাচ্চাদের খেলনা নিতে এসে পাঞ্জাবি পছন্দ হয়ে গেল। এটা হচ্ছে সব বাচ্চাদের খেলনা, এই লাইনটা খুঁজেই পাচ্ছি না ভাই। এখানে একটা স্টাফকে জিজ্ঞাসা করলাম, বলছে নাকি ওইগুলো পাওয়া যায় না। ভাই ইলেকট্রিক বাইক খুঁজছি ভাই, এটা ট্রাই করছি। নেক্সট এখনো দুটো আছে, এগুলো ট্রাই করবো, যেটা ভালো লাগবে সেটা নেবো। এরপর এটা কেমন লাগছে কমেন্ট করে জানি, আমার সব থেকে বেস্ট লাগছে। নেক্সট এটা ট্রাই করেছিলাম, বাট এগুলোর মধ্যে সব থেকে ভালো লেগেছে আমার একটাই। তাই গাইস এখান থেকে এটাই পছন্দ করেছি। এটা এখানে এরকম লাগছে তো, যখন লাইট পড়ছে ভাই তখন আরো দেখতে ভালো লাগছে। এই মালটা নিয়ে লিফটে করে একদম লাস্ট জিওতে এলাম, এবার বিল করবো। যেকেই বলে ভাগ্য, 500 টাকা দিয়ে পাঞ্জাবিটা নিলাম। পাঞ্জাবিটা করে আচ্ছা, এই পাঞ্জাবিটা নিলাম 500 টাকা, ঠিক আছে। এখানে বিল করার পর 500 টাকা অনলাইনে পে করেছিলাম, বাট এখানে আমাকে 200 টাকা আবার রয়্যাল পয়েন্ট দিল, মানে 200 টাকা মানে আমি ব্যাক পেয়ে গেলাম। এখানে আমি যে কোনো মাল আবার 200 টাকা নিতে পারি। চলো কি নেওয়া যায় সেটা এখন দেখা। আরো নিবি নিবি নেবে না। চলো দেখা যাক কি নেওয়া যায়। যাই হোক গাইস, ভাগ্যটা মনে হচ্ছে ভালো। এখানে আমি 200 টাকা, মানে আমার যে পাঞ্জাবিটা আছে না, ওর হাতে আছে, ওই পাঞ্জাবিটার দাম 500 টাকা ছিল, মানে 1000 টাকা দাম, 500 টাকা ছাড় ওখানে দিয়েছে আজকের জন্য।
তো ওখান থেকে আবার আমি আবার 200 টাকা ছাড়, মানে 300 টাকায় ওই পাঞ্জাবিটা পেয়েছি, 300 টাকায়। আর এখানে আমার কাছে ব্যালেন্স আছে 200 টাকা, যেটা আমি ভাবছিলাম এই স্মার্ট পয়েন্টের ভিতরে কাটাবো। তো আমার নতুনহাট আমাদের ওখানে যে ব্রাঞ্চটা আছে, তো ওখানে আমার একটা বন্ধু মানে ম্যানেজারই কাজ করে, তো তাকে ফোন করলাম, বলছে তুই আমাদের এখানেও কাটাতে পারিস, তো ফালতু এখান থেকে মাল আমি বুঝে বুঝে কেন নিয়ে যাব। আর এটা ভ্যালিডিটি বলছে নাকি লাইফ টাইম। গাইস ফাইনালি কিন্তু গাড়ি পেয়েছি। এখন আমাকে এটা ভিডিও করে আমার ভাগ্নিকে পাঠাতে হবে, ভাগ্নেকে। তো এখন বেরিয়ে পড়েছি, ভাবতেও পারিনি যে আমি এত টাকা অফার পাবো। আর এখানে এই কাজটা করার পর এখন আমাকে আবার যেতে হবে হচ্ছে কল্পতরু পার্ক। মনে হচ্ছে ভাই জমজম বিরিয়ানিতে এখানে দুপুরে লাঞ্চ করবো, তারপর এখান থেকে যা টোটো করে কল্পতরু পার্ক। বিরিয়ানি খাওয়া কমপ্লিট, বাট হাজি বিরিয়ানি ভাই এর থেকে অনেক ভালো আর টেস্ট ভালো, গরমও ছিল, বাট এ অতটা পরিমাণে আমার ভালো লাগলো না। এখান থেকে যাবো হচ্ছে কল্পতরু পার্ক, যেটা ভাই অনেকজন অনেক কমেন্ট করছিল বর্ধমানে সব জায়গায় কভার করেছে, বাট ওই একটা জায়গায় কভার করা হয়নি। একদিন গিয়েছিলাম, বাট ঘুরতে ঘুরে চলে আসতে হয়েছিল। আজকে গিয়ে দেখি কি হয়। পৌঁছে গেছি কল্পতরু পার্কে। এটা হচ্ছে পার্কের গেট, ঢোকার জন্য নাকি আবার 10 টাকা টিকিট লাগে। মাত্র 10 টাকা করে টিকিট নিয়েছে। আমরা যেহেতু দুজন এসেছি, তো এখানে 20 টাকা দুটো টিকিট। আর এটা হচ্ছে ম্যাপ, আর এখানে ভারতবর্ষ, আমাদের ইন্ডিয়া, এরকম কিন্তু অনেক কিছু আছে, অনেক, সবগুলোই সেরা। এরপরে যে জিনিসটা দেখেছিলাম সেটা হচ্ছে একটা দারুণ একটা ইউনিক জিনিস পাই। এখানে একটা মা তার বাচ্চাকে আদর দিচ্ছে, এটা লাভের মধ্যে দেখানো আছে, সেরা কিন্তু এখানটা। এখানে আরো অনেক কিছু ভাই, এটা দেখে না আমার সেই কলকাতা সায়েন্স সিটি গেছিলাম সেটার কথা মনে পড়ে গেল, কারণ সায়েন্স সিটি বাইরে যে জায়গাটা আছে সেটা কিন্তু ঠিক এরকম ধারা, একটা সুন্দর। ওখানে এসেছে গ্রিন হাউস, এটার ভিতরে না ঢোকা অ্যালাউ ছিল, এইদিকে ঘুরে ঘুরে এই গাছগুলোকে দেখতো, বাট এখানে গেটটা পুরো অফ করে দিয়েছে, তার জন্য আর আমার ঢোকাই হলো না। 10 টাকার 5 টাকা এখানে লস হয়ে গেল। আর বাকিটা এখন দেখছি কি করা যায়। এখন মন খারাপ করে অন্য আর একটা জায়গায় এসেছি। এখানে ভাই খরগোশের বাচ্চা দেখো, একটা খরগোশে নিশ্চয়ই এতগুলো বাচ্চা, আদৌ আমি জানি না, কারণ খরগোশ আমি পালিনি আজ পর্যন্ত। এখানে আছে কিছু পাখি, এদিকে যাবো না, সামনে তাদের বাড়ি রয়েছে, ধরে এখনই মারবে। সামনে দিয়ে যাবো, সামনে একটা নদী আছে ক্যানেলের, ওই একটা ব্রিজ পেরোনো হবে। আর এখানে মূলো শাক ভাই আমাদের দোমাটের মতো। ক্যানেল ব্রিজ, হ্যাঁ এটা তো সামনে মনে হচ্ছে পার্ক আছে। ভাবছি হয়তো এটা কি লাস্ট, পরে আর যেতে পারবো না। বর্ধমানে যত নোংরা জল এটার মধ্যে দিয়ে বের হয়। ক্যানেল পুল পার করে পৌঁছে গেছি ঠিক অপোজিট জায়গাটা। ভাই এত বড় পার্ক আর আমি আজ পর্যন্ত জানি না বর্ধমানের বুকে। সেরা একটা জায়গা ভাই, সেরা চিলড্রেন পার্ক হোক, বাট ভাই সেরা, 10 টাকার মধ্যে অনেক কিছু। এদিকটা দেখো অনেক কিছু দেখে মনে হচ্ছে সায়েন্স সিটি অর্ধেক জিনিস এখানেই আছে। এখন এই দিকটা ঘুরবো, বাট এখন অলরেডি ওই দিকটা এখন অনেকটা বাকি আছে। আমরা শুধু লাস্টের দিকটা ঘুরছি, তারপর প্রথম দিকে যাব। বাস্তব কাণ্ড, একটা মানুষের প্যান্ট বুট, বাট তার কোমর থেকে তার বডিটা আর নেই, এখানে একটা গাছ বেরিয়েছে। জিনিস এখানে মানুষের হেলমেট থেকে গাছ বেরিয়েছে। অবাস্তব ঘটনা এখানে দেখা যাচ্ছে। সেরা একটা জায়গা, তোমরা এলে আসতে পারো, একদম পয়সা উসুল, পয়সাটা একদম ফালতু যাবে না, অনেকটা বড় জায়গা।
পার্কে ঘোরা কমপ্লিট। পার্কটা কিন্তু অনেকটা সুন্দর ছিল ভাই, খারাপ না, আসতে পারো। ঠিকানা হচ্ছে বর্ধমান কল্পতরু পার্ক বলবে, যে কোনো টোটোওয়ালাকে নিয়ে চলে আসবে। হাঁটতে হাঁটতে যাচ্ছি নবাবহাট বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে, কারণ ওখানে গিয়ে বাসে উঠবো। বাসে, কারণ ওখানে বাসে ওঠার একটাই উদ্দেশ্য, সিটটা যেন পাই, সিটে ঘুমাতে ঘুমাতে ফোন চালাতে চালাতে বাড়ি যেতে পারবো। হা করে দেখছি। ফাইনালি 7 কিলোমিটার প্রথমে পায়ে হেঁটে তারপর টোটো করে এখন পৌঁছে গেছি নবাবহাট বাস স্ট্যান্ড। আর এখন দেখা, হ্যাঁ বাস আছে, এটাই হচ্ছে আমার বাস। আর বাস পুরো ফাঁকা, ঠিক আছে, পুরো ফাঁকা। আর এটা হচ্ছে শেষ বাস, মায়ের আশীর্বাদ। 6:30টায় কি 6টা 20 কি 25-এর মধ্যে নতুন হাট। ফাইনালি নতুন হাট। এখানে পৌঁছে আজকের ব্লগটা শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানি। ওকে, দেখা হবে নেক্সট একটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য বাই বাই।